বাকি সবার সমস্ত তখন যেতেই হবে কোনো উপায় নেই বাট আমি আর যাব না কিন্তু আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস আজকের দিনে অনেকে অনেক রাজনীতি করেছেন অনেক কথা বলেছেন আমি শুধু বলব আগে চ্যারিটি বিল্ডিংস অ্যাট হোম দিকি দিকে তাকা রাজভবনে আজকে মেয়ে ওই যে ওয়ার্কার এমপ্লয় তার চেষ্টাটা আপনারা সবাই জানেন আমার নতুন করে বলার কিছু নেই তাহলে নিজের দিকে তাকাতে হবে তারপরে তো অন্যদের আর আমি তো পরিষ্কার বলেছি এই ঘটনাটায় আমরা সবাই নিন্দে করি আমি কালকে ফাঁসির দাবিতে মিছিল করব এবং আমরা চাই ফাঁসি হোক আমি পুলিশকেও সেই হোক বলেছিলাম সেইভাবে এবং ওরা করেও ছিল আজকে ওদের জিনিসগুলোই তো নিয়ে ওরা করছে কাজে ওরা কাজটা অনেকটা গুটিয়ে দিয়েছে যে কটা লোককে ডাকা বাকি ছিল ওরা হাতে হাতে চার পাঁচ দিন টাইম ছিল ওরা সেটা করে নিত ভিডিও দেখুন দেখলে পোকাটা দেখতে হবে ভিডিও দেখুন না ভিডিওগুলো পাননি আপনারা ভিডিও গুলো দেখলেই পেয়ে যাবে এত আইএ কে দিয়ে এআই কে দিয়ে উল্টো সবার মুখ দিয়ে আর যা তা বলাচ্ছে তৈরি করে ফেক ভিডিও এটা ক্রাইম নয় এগুলো তো ধরা পড়বে একদিন অসত্য জিনিসটা বিশ্বাস করতে আমি মানুষকে অনুরোধ করছি বিশ্বাস প্লিজ বিশ্বাস করবেন সোশ্যাল নেটওয়ার্কে আজকে ম্যাক্সিমাম ফেক ভিডিও চলছে পুলিশ গ্রেফতার করেছে দশজনকে সেটা পুলিশের ব্যাপার পুলিশ বলতে পারে পুলিশ তার কথা পুলিশ বলবে সেটা তো আমি বলার শোভা পায় না যার কাজ সে করুক আমার বেশি খুব অসুস্থ বেশি অংগ্যাড হয়েছিল তার সারা গা রক্তে বসে গেছে যে রক্তটা চাই এবং আমি যেটা শুনেছি যে আমি বোর্ড ছাত্রবাদী জেগেছিলাম তার কারণ হচ্ছে যতক্ষণটা হসপিটালাইজ করা না হয়েছে ও আনকনসিয়াস ছিল এবং মাথায় লেগে শুধু রক্ত বেরোচ্ছিল অনেকটা ব্লাডের তবুও ওরা সহ্য করতো সহ্য করার পর ছাত্রছাত্রীদের প্রতি আমাদের কোনো রাগ নেই ওরা করেনি আমি ওদের সমর্থন করি কিন্তু আমার রাগ হচ্ছে যারা পলিটিক্যাল পার্টিগুলো এর মধ্যে ঢুকে মানে

যে আমি এখানে বর্ষা করতে পারছি না আমার ট্রিটমেন্ট হচ্ছে না আমি আমার পেশেন্টকে নিয়ে যেতে চাই সেটা নিয়ে যেতে পারি এটা তার নিজের অধিকার খারাপ লাগছে আমার আজকে তো প্রায় ছ সাত দিন হয়ে গেল আর কবে না ওরা অঙ্গীকার নেয় পুলিশের যেমন কোনোদিন ছুটি নেই এবং পুলিশে যেমন পুজো পুজো হোক এ হোক ওদের সারাক্ষণ ডিউটি দিতে হয় যখনই ডাকবে এমার্জেন্সি আসতে হয় ডাক্তারদের সার্ভিস তো এমার্জেন্সি সার্ভিস এটা তাদের বিবেচনার উপর আমি ছেড়ে দিলাম আমরা তো আবেদন জানিয়েছি বারবার গরিব মানুষ সাফার করছে খুব সাফার করছে প্রচুর প্রচুর গরিব মানুষ সাফার করছে তবে জেলা থেকে আর যেন এখন যতক্ষণ স্বাভাবিক কার্যক্রম না হচ্ছে পেশেন্ট না পাঠাতে আমি জেলার হসপিটালগুলোকে অনুরোধ করব যেখানে ট্রিটমেন্ট হচ্ছে সেখানে পাঠাবো লাইফ ক্যান গেট ভেরি টফ সামটাইমস ক্যারিয়ার বি এ রিলেশনশিপ বা চাকরি যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে তাই চিন্তা মুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত অ্যাস্ট্রোলজার হু ইজ নান আদার দ্যান ডক্টর প্রসাদ রয় অ্যান্ড হু হ্যাজ পিএইচডি ডিগ্রি ইন দিস ফিল্ড ডক্টর প্রসাদ রয় শুধু একজন জ্যোতিষী নন তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ বাস্তুবিদ ও তান্ত্রিক যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন ডক্টর রয় হ্যাজ গেইন্ড এক্সপিরিয়েন্স ইন দিস ফিল্ড অফ মোর মাঙ্গলিক দোষ সাপের দোষ গুরুচন্ডাল দোষ কলসর্প দোষ যে দোষই হোক না কেন ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়